আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমরা জাল ফেলানোর জন্য নদীতে আসতেছি। ওই যে পাড়ে দেখেন সেলও আছে, ছোট ছোট অনেক নাও আছে। নাওগুলো সব ইলিশ ধরাই নাও, ইলিশ মাছ ধরার জন্য। এই যে ব্রহ্মপুত্র নদীতে আসলাম। এটা যে লোকেশন, এটা ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। দর্শক, এইখানেই আজকে আমরা মাছ ধরতে আসছি। তো সঙ্গে আমাদের ভাইজান দেখেন, এই যে বাবু আছে। বাবু এখন জাল ছাড়বো, জালের ঢোপ হাতে নিল বাবু। এই যে দেখেন, আরম্ভ হলো জাল ছাড়া। আমাদের ইলিশ মাছ ধরার জন্য যে জাল ছাড়া আরম্ভ করলো, এটা ডাবা জাল। দর্শক সবাই দোয়া রাখবেন আমাদের যাতে অনেক ইলিশ ধরে। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই। আমরা জাল ফেলানো শুরু করলাম। এটা ডাবা জাল কয়, ইলিশ মাছ ধরার জন্যই এই জাল। এই জালের চওড়াটা মোটামুটি এই যে দেখেন 8-10 হাতের মতো আছে। নিচে এরকম কাঠি লাগানো আছে, জালটা যাতে পানির নিচে যায়, একদম মাটির স্বাদ দিয়ে জালটা যায়, ওই জন্য এই যে এরকম কাঠি লাগানো আছে। এই যে বাবু ছেড়ে আছে জাল। ছোট মানুষ হলে কি হবে, জাল ছাড়াই খুব পারগত। এই যে দেখেন, জাল ছাড়তে বেশি সময় লাগে না, 2-2.5 মিনিট সময় লাগে, জাল ছাড়া হয়ে যায়। দর্শক, আমাদের জাল ছাড়াই যে শেষ হলো। এই দেখেন একদম কত বড় জাল ছাড়ছি আমরা। ওই যে ডোব দেখা যায়, দেখা যায় না, প্রায় 1000 মতো, 1000 হাতের মতো লম্বা। এই যে বাবুর হাতে জাল। এই যে দেখেন নদী জুড়ে জাল দিয়ে এই যে আমরা পাড় দিয়ে যাইতেছি, এই যে পাড় দিয়ে ভাটের দিকে যাইতেছি, এই যে এইভাবে নাও ভাটে যাইতেছি। হ্যাঁ, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমরা সরাসরি ইলিশের ধরা নাই আমরা বসে আপনাদেরকে দেখাইতেছি দৃশ্য। এই যে নাই বসে আছি, এই দেখেন খুব ভালো লাগছে, খুব ভালো পরিবেশ, নদীর একদম শান্ত পরিবেশ, বর্তমান কোনো হাওয়া নাই, স্রোত কম। আর পানি দেখেন কি পরিষ্কার, এই যে দেখাইতেছি পানি একদম মিঠা পানি। মাছও যা হয় ভালো ভালো মাছ, খালি ইলিশ মাছ, খুব সুন্দর বড় বড় ইলিশ। হয়তো অন্য কোনো সিজনে এই সময় ইলিশ হয় না, কিন্তু এইবার সারা বছরই কম বেশি ইলিশ আসেই, যার জন্য দর্শক আমি নদীতে এসে সরাসরি ভাটার নায় বসে আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য দেখাইতেছি। যাই হোক, আমরা এখন জাল উঠাবো, কি মাছ হয় কিভাবে হয় সব আপনাদেরকে হাতে করে দেখাবো দর্শক। দর্শক, এই যে দেখতে দেখতে আমরা জাল উঠানো শুরু করে দিলাম। আঙ্গুরে এই যে বড় বাবু জাল তুলতেছে, দেখেন মিটা মিটা করে হাসতেছে, আর এই যে তোলা আরম্ভ করলো। দেখা যায় কি কি মাছ ধরে। আশা তো আছে প্রচুর ইলিশ হবো আমাদের, কারণ এখানে ইলিশ ধরাই জায়গা। নদীটি দেখেন এই কত বড় এখানে। আর ডাবা জালের ইলিশ যা হবো দর্শক, মোটা মোটা ইলিশ, এখানে ছোট ইলিশ নেই, খুব বড় বড় সাইজের ইলিশ। কারণ এখানে 30 হাত 35 হাত বা 40 হাত পানির নিচ দিয়ে জাল আসতেছে। এই জালে যে মাছগুলো হয় খুবই বড় বড় ইলিশ হয়। আরে মদন, আয় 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 আয়, জাল খালি যাইতেছে, আয়। দর্শক ডাকতেছে ইলিশে আসার জন্য, যে জাল খালি যাইতেছে, জাল যাতে খালি না যায়। জালের ফাঁস বড়, যার জন্য খালি বড় ইলিশ ধরে। দেখেন না কত বড় বড় ফাঁস জালের। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আমরা জাল তোলা শুরু করলাম, কিন্তু সন্ধ্যার টাইম, একদম পরিষ্কার আকাশ। এই যে ভাইস্তা জাল তোলা আরম্ভ করছে। আশা আছে এই টাইমে মাছ বেশি হয় সন্ধ্যাবেলা। দেখা যাক কি হয়। খুব আশায় আছি বড় ইলিশ হওয়ার, দর্শকদেরকে বড় ইলিশ দেখাবো। দর্শক দেখেন কত বড়টা লেগে গেছে ইলিশ। দেখি বাবু ইলিশটা, আহা, ইলিশটা বাঁচছে আর বাঁচছে। দেখেন ইলিশ ভাই যে লড়াচড়াই করতেছে না।
মনে হয় মরে গেছে। দেখেন ইলিশটা সাইজ দেখেন কত বড়। আর অ্যাকচুয়ালি মাছটা খুবই ভালো লাগছে, হ্যাঁ খুবই ভালো লাগছে ইলিশটা। দর্শক, এরকম বড় বড় ইলিশ আমাদের একটার পর একটা হয়েই থাকবো, ভিডিও জুড়ে থাকবেন, অনুরোধ রইল, দেখতে থাকেন। এই যে দেখেন, দেখতে দেখতে আরো একটা। দেখি বাবু ইলিশটা এদিকে দাও, হ্যাঁ খালি ইলিশটা দাও, হ্যাঁ এটা খুব তাজা আছে, এটা মাত্র লাগছে বোধহয়, দেখতে দেখতে লাগলো দর্শক। এই যে এটা, এই যে দেখেন কিরকম তাজা, এটা লড়তেছে। এই যে দেখেন, এই যে আমাদের ভাতিজা জাল তুলতেছে, দেখেন না, আওসাও নাই, চুপচাপ খালি তুলতেছে, ইলশা তুলতেছে, আর ভালো লাগতেছে বোধ হয়। এই যে সারে গেল মাছটা, সারে নেই, চেষ্টা করতেছি সারানোর জন্য, সারে না দর্শক। এটা মাছ ধরার এই সময়, সন্ধ্যার টাইম না, এই টাইমে মাছ বেশি ধরে। আজকে যাই নাই সন্ধ্যার টাইম মাছ কিভাবে ধরে ইলিশ আপনাদেরকে দেখানোর জন্য সন্ধ্যা পর্যন্ত আজকে রয়ে গেছি দর্শক। যাই হোক, একের পর একটা উঠে আসে আমাদের। মাত্র জাল তোলা আমরা শুরু করছি, প্রথমেই দুইটা হয়েছে, যারা জাল উঠে আসে এক এক করে আপনাদেরকে আমি দেখাইতেছি। বন্ধ করছি। এই যে দেখেন, দেখতে দেখতে আরো একটা। দেখি বাবু এদিক যাও ইলিশটা, আমি এক জায়গায় জড়ো করি। এই যে দেখেন দর্শক, এই যে আরো একটা, এইটাও বড়। এই যে এক এক করে তিনটা হয়ে গেল আমাদের। দেখছেন লড়সার, এক এক করে তিনটা হলো। আরো অনেক ইলিশ পাবো আমরা, কারণ এখন সন্ধ্যার টাইম না, এই টাইমে ইলিশ মাছটা বেশি হয়। দর্শক এই দেখাইতেছি, বাবু জাল টাইনে আছে, দেখতে থাকেন। খুবই সুন্দর ইলিশ, খুবই সুন্দর ইলিশ। দেখেন মিঠা পানির ইলিশ না, খুবই সুন্দর। এক একটা ইলিশের কি দেখেন, খুবই সুন্দর, ভালো লাগছে। দেখেন নদী একদম শান্ত, একদম এই যে কোনো বাতাস নাই, কোনো কিচ্ছু নাই, কোনো ঢেউ নাই। এত স্রোত যে এত বেশি তাও অনুমান হয় না যে এখানে স্রোত আছে, একদম নর্মাল সবকিছু।
দর্শক, এই যে দেখেন আমরা জাল যেভাবে তুলতেছি সেই হিসাবে তো অনেক ইলিশ হওয়া লাগে এতক্ষণ, কিন্তু অনেক টাইম ধরে দেখতেছি না। এই যে খালি তিনটা ধরছি আমরা লড়সড় করা ইলিশ, কিন্তু বাকি এই যে আমাদের ড্রাম দেখতেছেন, এখনো অনেক জাল তোলার আছে। দেখি আরো যদি দুই চারটা হয়। ইলিশ মাছ বাজলে এক পাতার থেকে আরেক পাতার মধ্যে তিন চারটা বাজা হারে, তাই না? এই দেখো কইতে অনেক সময় ধরে অপেক্ষায় আছি, থাকতে থাকতে এই যে আরেকটা হয়ে গেছে। দর্শক, এই যে দেখেন, এখন ভালো লাগছে, কারণ সব বড় বড় ইলিশ, এখন ভালো লাগছে। দর্শক দেখেন কি সুন্দর, এই যে এইটা মাত্র উঠলো জাস্ট, এইটা দেখাইতেছি আপনাদের, এটা মাত্র উঠলো। এটা এখন ঠান্ডা পড়ে এলো, দেখেন লড়সড়ের অবস্থা দেখেন, ভালো লাগা দৃশ্য। দর্শক, নদীতে এসে সরাসরি এরকম দেখানো নিজেরও খুব ভালো লাগে, গর্বিত, কারণ ব্রহ্মপুত্র নদীতে এসে বসে বসে মাছ ধরা নাই যে বৈশাখে এরকম দেখাইতেছি আপনাদেরকে, ভালো লাগারই কথা দর্শক, নিজেরই ভালো লাগে। দেখেন প্রাকৃতিক দৃশ্য দেখেন, সন্ধ্যার টাইম কি সুন্দর, একদম নির্মল সব, নদীর কোনো সাড়া নাই, শব্দ নাই, একদম নির্মল সব। যাই হোক দর্শক, জাল আমাদের উঠানো শেষ, এই যে বাবু শেষ কাটি উঠায় ফেলাইলো। ইলিশ ধরছে আমাদের মোট এই যে চারটে দেখাইতেছি, চারটে ইলিশই ধরছে। যারা মাছ ধরা ভিডিও ভালোবাসেন তাদের অনুরোধ রইল, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোন জায়গার থেকে দেখছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথী হয়ে যাবেন। যে কোনো সময় ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার হাতে যাতে আগে যায়, এইটুক বলেই আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।